বন্ধুরা দেখো, হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা শুরু হলো বিপত্তারিণী পুজো দিয়ে। এই যে আমি যাচ্ছি, অ্যাকচুয়ালি আমি অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি একটা বান্ধবীর স্কুটিতে, তো সেই ভিডিওটা নেওয়া হয়নি। এই যে মায়ের মন্দিরে চলে এসেছি। মায়ের মন্দির থেকে বা এই যে এই বান্ধবীর সাথে গেছিলাম, তখন ভিডিওটা নেওয়া হয়নি। তখন আমি ফুল আর মোমবাতি কিনতে এসে ভিডিওটা করলাম। তো এই মায়ের দর্শন করে নাও সবাই। মায়ের পুজো দেওয়ার পর তারপর বাবার পুজো না করলে তো পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। এই কারণে বাবার পুজো করছি। বাবার মাথায় জল ঢেলে ধূপকাঠি মোমবাতি জ্বেলে বাবার পুজো করছি। মায়ের পুজো করার পর বাবার পুজো করাটা আমার মনে হয় খুবই আবশ্যক, বা বাবার পুজো করার পর মায়ের পুজো দেওয়াটা খুবই দরকার। তো এই মন্দিরটা খুবই সুন্দর আমাদের পাড়ায়। এখানে বাবা মা দুজনকেই একসাথে পুজো দেওয়া যায়। তো এই বাবাকে পুজো দেওয়ার পর ফুল জল দেওয়ার পর এখন বাবার সামনে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিজের মনস্কামনা বলবো। তো এই যে ধূপ মোমবাতি জ্বালিয়েছি, জ্বালিয়ে এখন ধূপ মোমবাতি দেখিয়ে বাবাকে, মাকে দেখিয়ে তারপর বাবাকে দেখাবো। যে মায়ের মন্দিরের সামনে যাচ্ছি, মায়ের মন্দিরে গিয়ে মায়ের সামনে ঘুরিয়ে যে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে এখানে পুজো হয়। এটা অজয়নগরের মুখে মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর। এবারে এই যে বাবার কাছে আবার এসে বাবার সামনে ঘুরিয়ে তারপরে ধূপকাঠি মোমবাতি সব রেখে দেবো সামনে। তো তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করেছো? অবশ্যই সবাই করেছো। তো প্রত্যেকেরই মঙ্গল করুক মা বিপত্তারিণী, সবার বিপদকে সবাইকে বিপদের মুখ থেকে রক্ষা করুক মা, সকল মানুষকে, পৃথিবীর সকল মানুষকে মা বিপদ থেকে রক্ষা করো, বাবা বিপদ থেকে রক্ষা করো। তারপরে পুজো টুজো দিয়ে ধূপ টুপ জ্বেলে এই যে ঠাকুরমশাইয়ের কাছে চলে এসেছি ডোর বাঁধতে। তো আমার একটা ভুল হয়ে গেছিলো জানো তো, আমি প্রত্যেক বছরে ডোর নিজে বানাই, এবছরে ডোর বানাতে পারিনি। তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে ডোরটা নিয়ে কিনে নিলাম। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম যে ডোরটা কি এইভাবে এ করা যাবে, তো মন্ত্র পড়ে দিতে বললাম ঠাকুরমশাই, কারণ ডালার সঙ্গে ডোরটা দেওয়া হয়নি। তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে ডোরটা নিয়ে ঠাকুরমশাই মন্ত্র পড়ে দিল। বাড়ির সকলের জন্য নিতে হলো, আমার স্বামী, সন্তান, আরও যারা বাড়ির সদস্য রয়েছে তাদের জন্য নিতে হয়েছে। তো ঠাকুরমশাই যে ডোরটা বেঁধে দিলে পুজোটা সম্পূর্ণ হয়। তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে ডোরটা বেঁধে ঠাকুরমশাইকে নমস্কার করে তারপর চরণামৃত খেয়ে তারপরে পুজোটা সম্পূর্ণ করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।